সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চলেছি 2025 সালে জানুয়ারি লাস্টে এসে কিভাবে একটি নতুন পাসপোর্ট তৈরি করবেন আপনারা। আমার হাতে যে পাসপোর্টটি দেখতে পাচ্ছেন, এটি আমি গত সপ্তাহে হাতে পেয়েছি। আর এই পাসপোর্টটি আমি বানিয়েছি আমার জন্ম নিবন্ধন সনদ দিয়ে। আপনারা যদি চান তাহলে জন্ম নিবন্ধন সনদ দিয়েও বানাতে পারবেন এবং যাদের voter ID card, national ID card রয়েছে তারা সেটা দিয়েও বানাতে পারবেন। তো চলুন, ভিডিও বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আপনারা আমার হাতে যে পাসপোর্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2025 সালে আমি গত সপ্তাহে হাতে পেয়েছি আমার এই পাসপোর্টটি। এটি আমার পেতে সময় লেগেছে সর্বোচ্চ 10 দিন থেকে 12 দিনের মতো সময় লেগেছে। আপনারা একটি পাসপোর্ট বানানোর জন্য সর্বপ্রথম আপনাদের কি কি প্রয়োজন? একটি পাসপোর্ট বানানোর জন্য আপনাদের সর্বপ্রথম প্রয়োজন আপনার ন্যাশনাল আইডি কার্ড। যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্ট বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের সাথে আপনার বাবা বা মা একজনকে আপনার সাথে যেতে হবে পাসপোর্ট অফিসে, যদি আপনি এনআইডি কার্ড ব্যতীত জন্ম নিবন্ধন দিয়ে বানাতে চান। আর যদি আপনি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট বানান তাহলে আপনি একাই যেতে পারবেন পাসপোর্ট অফিসে। তো চলেন আবেদনের জন্য কি কি লাগবে জেনে ফেলি। আপনার এনআইডি কার্ডের এক কপি ফটোকপি, আপনার বাবা মার এনআইডি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আপনার বাড়ির ইউটিলিটি বিল অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল অথবা পানির বিলের ফটোকপি, আপনার বাড়ির যেই বাড়িতে আপনারা বর্তমান রয়েছেন, লাস্ট 3 মাসের 1 মাসের হলে হবে। আর আপনার চেয়ারম্যান কর্তৃক একটি নাগরিক সনদ, আপনার এলাকায় সিটি কর্পোরেশনে গিয়ে আপনার একটি নাগরিক সনদ সংরক্ষণ করতে হবে, যেটি সংগ্রহ করতে আপনার এলাকায় চেয়ারম্যান কর্তৃক সিটি কর্পোরেশনে গিয়ে একটি আপনার বাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা পানির বিলের ফটোকপি আর আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে আপনি একটি নাগরিক সনদ সংগ্রহ করতে পারবেন। নাগরিক সনদ সংগ্রহ করার পর আপনার এগুলো সবগুলো একসাথে নিয়ে কম্পিউটার দোকানে যাবেন। কম্পিউটার দোকানে গিয়ে 5750 টাকার মাধ্যমে আপনি 10 বছরের 48 পাতার এই পাসপোর্টটি বানাতে পারবেন। পাসপোর্টটি বানানোর ক্ষেত্রে আপনার অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনার একটি আবেদন ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটি আপনি কপি প্রিন্ট দিয়ে আপনার সাথে করে তারপরের দিনে আপনি শিডিউল নিতে পারবেন। আপনি যেদিন আবেদন করবেন তার পরের দিন যদি পাসপোর্ট অফিসে কোনো শিডিউল খোলা থাকে, অ্যাভেলেবেল থাকে, সেই ক্ষেত্রে আপনি পাসপোর্টে আবেদনের জন্য আপনি শিডিউল নিয়ে তার পরের দিন আপনি পাসপোর্ট অফিসে যেতে পারবেন। আপনার পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আবেদন করার যে পেপারটা, ওইটা আপনি পাসপোর্ট অফিসে জমা দিলেই আপনাকে আপনার একটি ছবি তুলবে এবং আপনার একটি সিগনেচার নেবে, তারপর আপনি চলে আসবেন। তারপরে আপনার যদি 15 দিনের এক্সপ্রেস ডেলিভারি নিয়ে থাকেন ৫,৭৫০ টাকার যেটা, সেটা নিয়ে থাকলে আপনার 10 থেকে 15 দিনের ভিতরেই আপনি আপনার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। আর আপনাকে একটা স্লিপ দেওয়া হবে, পাসপোর্ট অফিস থেকে একটা স্লিপ দেওয়া হবে, যেটা আপনি ভুলেও হারাবেন না। সেটা হারালে আপনি পাসপোর্ট পাবেন না। আপনি ওই স্লিপটি রেখে দিবেন। আপনার ফোনে একটা মেইলের মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনি কবে পাসপোর্টটা পাবেন। আপনার ফোনে একটা ইমেল আসবে পাসপোর্ট অফিস থেকে। সেই ইমেল আসার পরে আপনি সেই পাসপোর্ট অফিস থেকে দেওয়া স্লিপটি নিয়ে আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন এবং আপনার পাসপোর্টটি নিয়ে আসবেন। সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।